একলা হলেই বুঝতে পারি ভালোবাসার গভীরতা কতটা ছিল। একটা তুমি ছিলে বলেই ভালো থাকার এত এত স্বপ্ন আঁকতাম। সেই তুমি দূরে গেলে বলেই আমার এত এত হাহাকারের সময়গুলো ভিড় করেছে, ভালো না থাকার পরিস্থিতিগুলো আসছে। মায়া না বাড়ালেও পারতা। যখন অন্যের মায়ায় বন্দি হবে তবে কেন আমার মায়া থেকে দূরে যাচ্ছ না? তোমার মায়ায় কেন আমাকে বন্ধ করে রাখছো? কেন এমন মায়ায় বাঁধলে আমায় বলো? তোমায় নিয়ে ভাবতে আমার ভীষণ ভালো লাগতো যে, এখন সেই ভাবনা বিপরীতে হয়ে গেছে। মিশে আছো আজও হৃদয় গহীনে সর্বকুঠি জুড়ে।